আমাদের ক্রিকেটটা চলছে, স্পেশালি বাইরে যে এই ধরনের এনভায়রনমেন্ট, এটা আমাদের আসলে ক্রিকেটে অনেক হ্যাম্পার হচ্ছে, সত্যি কথা বলতে অ্যাজ এ প্লেয়ার হিসেবে বলছি।
আইসিসির আনুষ্ঠানিক সিদ্ধান্তে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ পড়েছে বাংলাদেশ। টাইগারদের জায়গায় অন্তর্ভুক্ত করা হয়েছে স্কটল্যান্ডকে। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর শুরু হয় বাংলাদেশ ভারত টানাপোড়েন। নিরাপত্তা শঙ্কায় ভারতে খেলতে অস্বীকৃতি জানায় বাংলাদেশ এবং ভেন্যু পরিবর্তনের প্রস্তাব দেয়। আইসিসি সেই প্রস্তাব নাকচ করে চব্বিশ ঘন্টার সময়সীমা দেয়। নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার পর অবস্থান বদল না করায় বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেয় আইসিসি।
বিশ্বকাপ নিয়ে চিন্তা হচ্ছে নাজমুল হোসেন শান্তর। ক্রিকেটার হিসেবেই এমন চিন্তা তার। বিপিএল ম্যাচের পর অকপটে স্বীকার করলেন টাইগার টেস্ট ক্যাপ্টেন। এ সময় তিনি বলেন, চিন্তা তো একটু হয়ই, চিন্তা একটু হচ্ছে, অস্বীকার করার কিছু নেই, প্লেয়ার হিসেবে চিন্তা হচ্ছে।
বাংলাদেশের বিশ্বকাপ স্বপ্ন কার্যত শেষ। ভারতে নিরাপত্তা শঙ্কা নেই জানিয়ে ভেন্যু পরিবর্তনে রাজি নয় আইসিসি। শেষবারের মতো সিদ্ধান্ত বদলাতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে আইসিসি। বাংলাদেশ না খেললে বিকল্প হিসেবে স্কটল্যান্ডকে বেছে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের বোর্ড মিটিংয়ে সংখ্যাগরিষ্ঠ সদস্য এমন অবস্থানের পক্ষে ভোট দিয়েছে।